হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম BAYAZID Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে যে কীভাবে রেল সেবা অ্যাপস লগ ইন করবেন বা রেজিস্ট্রেশন করবেন, তো সে নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি কিনা ভিডিওটিতে একটি ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো গাইস, সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের প্লে স্টোরে যেতে হবে। তো ফোনের প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে। তো আপনারা সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে চলে গিয়ে আপনারা সার্চ করবেন রেল সেবা অ্যাপ। রেল সেবা অ্যাপে সার্চ করলে দেখতে পাচ্ছেন যে আপনাদের মাঝে এরকম একটা অ্যাপ শো করবে। তো এটা আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আমরা এখানে আপনাদেরকে লোগোগুলো দেখাই দিতেছি। ইনস্টল করার পর আপনারা এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দেবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর তো আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করলে আপনাদেরকে এখানে বলবে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে, ঠিক আছে। তো আমার যে আমাদের যেহেতু নাম্বার এবং পাসওয়ার্ড নাই, তো সেহেতু আমাদের যে কাজটি করতে হবে সর্বপ্রথম রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। তো সর্বপ্রথম আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে তিনটি অপশান শো করবে। একটি হচ্ছে এখানে হচ্ছে আপনাদের ফোন নাম্বার লিখতে বলবে এবং এখানে এনআইডি নাম্বার লিখতে বলবে এবং ডেট অফ বার্থ আপনাদের এনআইডিতে যেটা আছে তো সেটা দিতে হবে। তো অবশ্যই এখানে আপনাদেরকে প্রথমে নাম্বারটি দিয়ে নিতে হবে। নাম্বারটি দিয়ে নেওয়ার পর এখানে আপনাদের এনআইডি নাম্বারটি দিয়ে নিতে হবে। তো নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে কিছু ক্রাইটেরিয়া আছে যে আঠারো বছর হতে হবে। এনআইডি দিয়ে করতে গেলে অবশ্যই আপনাকে আঠারো বছর হতে হবে এবং আপনারা জন্ম নিবন্ধন দিয়েও করতে পারেন। জন্ম নিবন্ধন দিয়ে করতে গেলে আপনাদের নিচে যে সাবমিট লেখা আছে তো সাবমিটে ক্লিক করতে হবে। তো এনআইডি এবং ডেট অফ বার্থ আমি এখান থেকে দিয়ে নিতেছি। তো এনআইডি এবং ডেট অফ বার্থটা দিয়ে নিতেছি। তো দিয়ে নেওয়া হলে আপনারা দেখতে পাবেন যে I M a not রোবটে ক্লিক করতে হবে। I am a not রোবটে ক্লিক করার পর এখানে আপনাদের ক্যাপচারটা পূরণ করে ভেরিফাই ক্লিক করে দিতে হবে। তো তারপর এখান থেকে ভেরিফাই ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে দেখা যাচ্ছে your already registration, মানে এই এনআইডি কার্ড দিয়ে আমি অলরেডি একটা অ্যাকাউন্ট করেছি, যার কারণে আপনাদেরকে বলতেছি একটা এনআইডি কার্ড দিয়ে একটা বারই করতে পারবেন এবং একটা নাম্বার দিয়ে একবারই করতে পারবেন। তো তারপরে আমি আরেকটা এনআইডি কার্ড দিয়ে দেওয়ার পর এখানে আমার যেগুলো ফর্ম বের হয়েছিল তো ফর্ম আকারে সব কিছু আমি পূরণ করে দিয়েছি। তো দেওয়ার পর নিচে এসে আপনাদেরকে ছবি দিতে বলবে, যদি আপনারা এনআইডি কার্ড বাদে যদি আপনারা জন্ম নিবন্ধন দিয়ে করেন তো নিচে আপনাদেরকে ছবি দিতে বলবে এবং আপনাদেরকে পাসপোর্ট দিয়ে যদি করেন পাসপোর্ট দিতে বলবে। তারপর উপরে যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে কিন্তু একটা কোড যাবে। তো এখানে সব কিছু দেখে নেওয়ার পর আপনাদেরকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলে অবশ্যই আপনাদের এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আপনাদেরকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে উপরে দেখতে পাবেন আপনারা যদি ফ্রম এবং টু দুইটা হচ্ছে স্টেশন সিলেক্ট করেন, স্টেশন সিলেক্ট করলে এখানে যদি সার্চে ক্লিক করেন তারিখ দিয়ে তো দেখতে পাবেন যে আপনারা ট্রেনের টিকিটগুলো ক্রয় করতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের রেল সেবা অ্যাপসে লগ ইন করে নিতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে বলবো একটা নাম্বার দিয়ে একবারই আর একটা এনআইডি কার্ড দিয়ে একবারই। তো যদি কিনা ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এখানে ভেরিফাইড লেখা থাকলে অবশ্যই টিকিট ক্রয় করতে পারবেন।